নমস্কার সবাইকে, আমি আপনাদের ডোনা আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে আমি, Princee আর প্রিন্সির পাপা, আমরা তিনজন চলে গেছিলাম একটি অন্নপ্রাশনে। সেই অন্নপ্রাশনটি হচ্ছে আমাদেরই পাড়ারই পাশের বাড়ির, মানে আমাদের ধরে নিন আত্মীয়র মধ্যেই পড়ে। তো সেই আমার ছোট দেওরের মেয়ের অন্নপ্রাশনে। তো মিষ্টি মেয়েটির নাম কি জানেন? ওর নাম হচ্ছে তুলি। খুব মিষ্টি। যখন আমি ওকে বললাম, "তুলি, এদিকে তাকাও", তো দেখেন কিভাবে মুচকি হাসি দিল আমাকে দেখে। তুলি ওর ঠাম্মির কোলে বসে খুব মজা করছে। এখানে অনেক গান চলছিল, অ্যাকচুয়ালি কপিরাইটের জন্য আমি আর দিতে পারলাম না। দাঁড়ান, আমি আপনাদেরকে অল্প করে শুনিয়ে দিব। কিন্তু গিয়ে সেখানে দেখলাম অনেকজনই এসে গেছে, সবাই চলে এসেছে। আমাদের অল্প লেট হয়েছিল, কারণ Princee অল্প কান্নাকাটি করা স্টার্ট করে দিয়েছে। ও মানে কোনো জায়গায় গেলেই ওর কান্নাকাটি স্টার্ট হয়ে যায়। জানেন এখানে ও কেন কান্না করছে? তার কারণটা হচ্ছে আমি ওর দিদিভাইকে বলেছি যে একটা ক্যামেরাটা নিয়ে সবার একটা ভিডিও করে আনো। কেন ও আমার মোবাইলটা নিয়ে গেল, সেটার জন্য Princee কান্না করছে। মানে আমার মোবাইল কেউ নিতে পারবে না। এখন বলুন আপনারা, কি করবো এই মেয়েটাকে নিয়ে?
छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी न्यारी सी अच्छी सी आई कोई परी। छन छन करती नन्ही परी जब दौड़ी दौड़ी आती है, खिल जाता है परिवार जब बेटियां मुस्काती है। चंदा सी प्यारी गुड़िया लक्ष्मी ये घर आंगन की, जगमग करती मेरी दुनिया, रौनक ये हर सावन की। मेरे घर आई एक नन्ही परी, चांदनी के हसीन रथ पे सवार, मेरे घर आई एक नन्ही परी।
এবারে আমি খেতে বসে পড়লাম। আমি একজন জা আর ননাসের সাথে বসে পড়লাম। তো দেখতে পাচ্ছেন জিজুও আছেন আর তার সাথে গুনগুনও আছে। এবার যাকে দেখতে পাচ্ছেন ও হচ্ছে তুলির খুব মিষ্টি কাকাই, খুব আদরের কাকাই। শুনলাম নাকি তুলি ওকে ছাড়া, মানে কাকাইকে ছাড়া একদম খেতেই ভালোবাসে না। খুব দুজন দুজনকে খুব ভালোবাসে ওরা। তো অনেক কিছুই আইটেম ছিল, বাউশ মাছ ছিল, বোয়াল মাছ ছিল, আর ডিমও ছিল, আরও অনেক কিছুই ছিল। এর মধ্যে ডিমটা আমি নিতে চাইছিলাম না, কারণ ঘরে হয়েছিল, কিন্তু তুলির যে আদরের কাকাই, ও তো মানবেই না। ও আবার আমাকে ডিম এনে দিল। তারপর দেখেন এই দুটো বাটি দিয়েছে, বললো, "বৌদি, তোমাকে দুটো বাটি খেতেই হবে।" তো আদর করে দেওর যদি দেয়, তাহলে কি বৌদিরা না করতে পারে? কখনোই না। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।